বর্তমানে কি জিহাদিদের আতুর ঘর হয়ে উঠছে বাংলাদেশ?
একদম, যে জিহাদিদের আতুর ঘর এখন উনি তো ওটার, Yunus তো ওটার নেতৃত্ব দিচ্ছে জিহাদিদের।
হুম
জিহাদিদের প্রধান হয়ে সে কি করছে, পাকিস্তানের সাথে যোগাযোগ করে পাকিস্তানের সেই জঙ্গি জিহাদি তৎপরতার ওটার সাথে সামিল হয়ে, যেমন পাকিস্তানে যেমন যেভাবে জঙ্গি জিহাদিদের ট্রেনিং দিয়ে তাদের ইয়াকে লালন পালন করে ভারতের বিরুদ্ধে ইয়াতে বিভিন্ন ধরনের সন্ত্রাসী কার্যকলাপ করার জন্য পাঠিয়ে দেওয়া হয়, ঠিক একেবারে সেইভাবে সেই ল্যাঙ্গুয়েজে 5 তারিখে, অগাস্টের 5 তারিখে শেখ হাসিনা ইয়ার উৎখাত হয়ে যাওয়ার পরে, এরা ক্ষমতা দখল করার পরে কি দেখছি আমরা? আমরা দেখছি জঙ্গি জিহাদিরা ক্ষমতা দখল করলো, জামাত জঙ্গি জিহাদি স্বাধীনতা বিরোধীরা, যারা স্বাধীনতা মানে না, যারা 47 থেকে 24-এ চলে আসে, 71 বলে কিচ্ছু নাই, মুছে ফেলতে চায়, 30 লক্ষ শহীদকে মুছে ফেলতে চায়, মা বোনের ইজ্জত, এতগুলো ত্যাগ, এতগুলো রক্ত, সব মুছে ফেলতে চায়। তো তোর বুঝতে বাকি নেই যে এরা কারা। এরা এখন তারা জানে যে এদেশের স্বাধীনতা, ওরা স্বাধীনতা বিরোধী এবং এই স্বাধীনতাকে ওরা আর টিকতে দিবে না। যার জন্য মনে করে যে এই স্বাধীনতা এনে দিয়েছে ভারত, যার জন্য ওরা ভারতের গাত্রদাহ হয় ভারতের নাম শুনলেই।
হুম
ভারত স্বাধীনতা এনে দিয়েছে, ভারত স্বাধীনতার পক্ষে, ভারত বাংলাদেশের পক্ষে, ভারত সবসময় বাংলাদেশের উন্নয়নের জন্য যা কিছু করা দরকার সবসময় তৈরি আছে এবং এটা বড় ধরনের সহযোগিতা সবসময় আছে। তো ভারতের সহযোগিতা ছাড়া
স্যার, একটা বিষয় বলুন, কিন্তু কিন্তু এই যে পাকিস্তানকে সাপোর্ট করে ধীরে ধীরে জিহাদিদের একটা বসবাসের জায়গা হয়ে উঠছে বাংলাদেশ, বাংলাদেশের এই যে অবস্থা, এটা কি ভারতের জন্য একটা থ্রেট হয়ে দাঁড়াচ্ছে?
একদম একদম পাকিস্তান যেমন ভারতের জন্য থ্রেট, বাংলাদেশও ভারতের জন্য থ্রেট হয়ে গেছে এবং ইনক্লুডিং this government.
হুম
এই গভর্নমেন্টের ছত্র ছায় তো জেহাদিরা, হরকাতুল জেহাদ থেকে শুরু করে আরো কতগুলো যে আছে, এরা 4-5টা এন্টিটি আছে যারা সব সময় ভারতের বিরুদ্ধে, ভারতের তাজ হোটেলে বোমা মেরে আসছে সেখানে ছিল তারা, ভারতের পার্লামেন্টে বোমা মারছে সেখানে এরা ছিল, বিভিন্ন জায়গায়। মোট কথা ভারতের বিরুদ্ধে এদের যে সব তৎপরতা, দীর্ঘদিনের তৎপরতা, এখন এরা হঠাৎ করে বাংলাদেশের ক্ষমতা দখল করে ফেলছে Yunus এর নেতৃত্বে। এই যে বিদেশি ষড়যন্ত্র এবং Yunus এরকে এখানে এসে জেহাদিদের যে Yunus এখানে পুরো এই দেশটাকে জেহাদি রাষ্ট্র করে ফেলছে, একেবারে সেকেন্ড পাকিস্তান। তো পাকিস্তানে যেমন ভারত প্রেসিশন গাইডেড যে মেরে তাদের হাইড আউটস গুলো ধ্বংস করছে। এখন ভারতের অস্তিত্বের জন্য, তার সেফটি সিকিউরিটির জন্য সে বাংলাদেশের এইরকম প্রেসিশন গাইডেড মিসাইল মেরে ওদেরকে ধ্বংস করতে, তো এটা তো তার একটা মূল রাইট, তাদের ভারতের রাইট, এটা সে করবে। যে কোনো ভারত কেন, যে কোনো দেশ এটার বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারবে। জঙ্গি, জিহাদি, এদের টেরোরিস্টদের বিরুদ্ধে পৃথিবীর যে কোনো দেশ ইচ্ছা করলে, শুধু ভারত না, যে কোনো দেশ ইচ্ছা করলে এটা পারে, করতেই পারে। এখন ভারত কি করবে? ভারতকে তো একেবারে শেষ পর্যায়ে নিয়ে আসছে। কিছুদিন আগেও ভারতের যুদ্ধ হঠাৎ আমাদের আর্মিরাও বুঝতে পারেনি, হঠাৎ উনি যুদ্ধের প্রস্তুতির কথা কি বললেন, যুদ্ধ হই হই, তারপরে যুদ্ধ যুদ্ধ না, তো ইন্ডিয়া পাকিস্তান আক্রমণ করে ওদের সেই সন্ত্রাসীদের হাইড আউট গুলো ধ্বংস করে দিছে। তো উনি এটাকে যুদ্ধ বলছে।
হুম
তো উনি কার বিরুদ্ধে যুদ্ধ? উনি তো ভারতকে মিন করছে। তো ভারতকে যদি উনি মিন করে, তার বিরুদ্ধে যুদ্ধ করার জন্য আমার আর্মিকে যদি উনি প্রস্তুত থাকতে বলে, তো উনি কেন প্রত্যাঘাত খাবেন না? উনি তো নিজে ইনভাইট করছে এটা।
হুম
ভারত তার সেফটি সিকিউরিটির জন্য কি করবে? করতেই হবে। একটা সুন্দর দেশকে ফিরিয়ে দেওয়ার জন্য ভারতকে এটা করতেই হবে। তাকে এই জঙ্গলি জিহাদি, এই টেরোরিস্টদেরকে এখানে লালন পালন করে বাংলাদেশে এরা গ্রো করতে থাকলো, ভারত সুস্থ থাকতে পারবে? এদেরকে ধ্বংস না করা পর্যন্ত ভারত কিছুতেই সুস্থ থাকতে পারবে না। ভারতের উপর একেবারে দায়িত্ব অর্পিত হয়ে গেছে এদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া।
হুম তো পাকিস্তানকে দেখেও কি বাংলাদেশের শিক্ষা হয় না? পাকিস্তান যেভাবে ভারতের ক্ষতি করতে এসেছিল, তারপর একেবারে তাদের কোমর ভেঙে দিয়েছে ভারত, তারপরও কি বাংলাদেশের কি শিক্ষা হয় না? একইভাবে যদি প্রত্যাঘাত বাংলাদেশের উপরে নেমে আসে, বাংলাদেশ তো একেবারে মানচিত্র থেকেই হারিয়ে যাবে।
না, এরা ইয়াতে যাবে, জিহাদ করবে তো। এরা তো জঙ্গি জিহাদি, ওতে ওদের কিছু আসা যায় না, ওরা মরার জন্যই প্রস্তুত। এই পৃথিবী এমন কিছু না যে বেহেশতে যাবে, এই জন্য মরার জন্য প্রস্তুত, মানুষকে মেরে যাবে, সিভিলাইজেশন ধ্বংস করে যাবে, এটাই এই সিভিলাইজেশন। এরা তো, এদের যারা গুরু তারাই তো বলছে যে democracy is a cultural artifacts of Europe. এরা গণতন্ত্রে বিশ্বাস করে না, নারী স্বাধীনতায় বিশ্বাস করে না। এরা মানুষের, মানে মানুষের যে একটা সিভিলাইজেশনটাকে ওরা মনে করে যে এই সিভিলাইজেশন ঠিক না। এই হচ্ছে তো এদের ডক্ট্রিন। সে আপনি ইয়া বলেন, এই কি যেন ইসলামিক যে স্প্রিং, যে আরব স্প্রিং আর যে ব্রাদারহুড, সকলের কিন্তু একই আদর্শ নিয়ে এরা চলে। এরা গণতন্ত্র তো এদের সাথে কলাইড করে যায় না। তো গণতন্ত্র যে বিশ্বাস করে না, সে মানবাধিকারে বিশ্বাস করে না, সে মানুষের ওই ইয়াতে হিউম্যান রাইটসও বিশ্বাস করে না, ডেমোক্রেসিতে বিশ্বাস করে না, মানুষকে রেসপেক্ট করে না। নারী সমাজকে, আমাদের বাংলাদেশের নারীদের অবস্থা কি আপনারা সবই তো দেখতেছেন। ইভেন বাসার ভিতরেও নারীরা নিরাপদ নয়, রাস্তাঘাট তো দূরের কথা। আপনার বাংলাদেশের যে একজন বিখ্যাত নেতা, নারী নেত্রী বিএনপির, সে তো বলছে যে আমি এখন নিরাপদ বোধ করি না। বিএনপির নেত্রী, বিএনপি তো বড় দল, সে নিরাপদ বোধ করে না, সে কয়েকবার বলছে। সাধারণ নারীদের অবস্থা কি? তো এই দেশটাকে Yunus এখানে নিয়ে গেছে এবং তার ভিতরে তাকে যে কারণে নোবেল প্রাইজ দেওয়া হয়েছে সেই কারণগুলো সে করতেছে। বাংলাদেশটাকে জাস্ট মানুষের হাতে, বিদেশিদের হাতে বিক্রি করে দিচ্ছে, সেল করে দিচ্ছে।
হুম।
আপনার সেন্ট মার্টিনে তো কেউ বাংলাদেশে কোনো লোক এখন যাইতে পারে না। করিডোর দিয়ে তো মায়ানমারের সাথে যুদ্ধ অবস্থা তৈরি করে ফেলছে। এই ইয়াতে রাখাইন আরাকানকে হেল্প করতে হবে। তুমি আরাকানকে তো বে অফ বেঙ্গল থেকে আরাকানে ঢোকা যায়, বঙ্গোপসাগর থেকেই তো আরাকানে ঢোকা যায়, বাংলাদেশে কেন আসতে হবে? এই বাংলাদেশে একটা ঘাঁটি গাড়তে হবে, বাংলাদেশে বিদেশিদের একটা সেই এখন চীনকে ব্যারিয়ার দেওয়ার জন্য যে আমি আমার গলা পেতে দেব, এটা তো হবে না। বাংলাদেশের সেফটি সিকিউরিটি থ্রেটেন্ড হয়ে যাবে, সেই ব্যবস্থা শেখ হাসিনা কখনোই করতে দেয়নি।
শেখ হাসিনা পরবর্তী সময় তো বর্তমানে একেবারে বাংলাদেশের অবস্থা তো খারাপের থেকে খারাপের দিকে যাচ্ছে। এদিকে যদি যে সেভেন সিস্টার্সকে বারবার টার্গেট করছেন Yunus, চীনকে গিয়ে বুদ্ধি দিচ্ছে, চীনের সঙ্গে সখ্যতা গড়ে তুলে ভারতের ক্ষতি করতে চাইছে, সেই সেভেন সিস্টার্সও তো এখন একটা বিকল্প পথ খুঁজে নিচ্ছে।
খুঁজতে হবে, অবশ্যই খুঁজতে হবে, সেভেন সিস্টারকে খুঁজতেই হবে।
হুম।
এই জন্য কালাদান, এই যে মাল্টি মডাল যে ট্রানজিট এন্ড ট্রান্সপোর্টেশন প্রজেক্ট।